জলপাইগুড়ি ভান্ডিগুড়ি চা বাগানে খাঁচাবন্দি চিতাবাঘ, স্বস্তিতে এলাকাবাসী। গত দুই থেকে তিন মাস ধরে এলাকায় চিতাবাঘের উপস্থিতি টের পাচ্ছিলেন চা শ্রমিকরা। বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে বেরিয়ে চা বাগানে দাপিয়ে বেড়াচ্ছিল একটি চিতাবাঘ। একের পর এক হাঁস, মুরগি ও গবাদি পশু উধাও হচ্ছিল। শুধু তাই নয়, চা বাগানে কাজ করার সময় চিতাবাঘের হামলায় জখম হয় এক শ্রমিকও। আতঙ্কে ঘুম উড়েছিল এলাকার সাধারণ মানুষের। রবিবার রাতে ছাগলের টোপ দিয়ে খাঁচা পাতে বন দফতর। সোমবার ভোরে খাবারের লোভেই পা বাড়াতেই খাঁচাবন্দি হয় চিতাবাঘ।
অনেক দিন থেকে বাঘটা ভান্ডিগুড়ি চা বাগানে ঘোরাফেরা করতো, লেবার আতঙ্কিত ছিল, কিন্তু আজকে বাঘ ধরা হলো। এখানে বন বন দপ্তর, ভান্ডিগুড়ির শ্রমিক, ম্যানেজমেন্ট নিয়ে দেখা গেল যে আজকে বাঘকে ধরে নিয়ে গেল।
চিতাবাঘটি দুই তিন মাস থেকে ঘোরাঘুরি করতেছিল, সে বাঘটি ধরা যায় নাই। আজকে কালকে রাত্রে, কালকে সন্ধ্যার দিকে খাঁচা পাটছিল। আমাদের ম্যানেজমেন্ট, আমাদের ডিপার্টমেন্ট, এইখানের লোকগুলা সবাই মিলে করছে। আজকে রাত্রে আমাদের খাঁচাটি, খাঁচার মধ্যে বাঘটা ঢুকেছে। তো বাগানে পুরো আতঙ্ক হয়ে গেছে এখনও ম্যানেজার ইয়ে লেবারগুলা লেবারগুলা যেরকম হয়েছে, যেহেতু সবাই ভয়ে ভাবতে আছে আমাদের বাগান।
খাঁচাবন্দি চিতাবাঘ দেখতে চা বাগানে ভিড় করে এলাকার বহু মানুষ। পরবর্তীতে খাঁচা থেকে চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায় বন দফতরের কর্মীরা। চিতাবাঘ ধরা পড়তে স্বস্তি ফিরেছে চা শ্রমিকদের মধ্যে। জলপাইগুড়ি থেকে ঝিলাম দেবের রিপোর্ট, calcutta news.